আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আপনার থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে আমি আমার ফার্মে ছাগলগুলো বিক্রি করেছি। আসলে বিক্রি করলে যে একজন পালকের যে কতটা কষ্ট হয় তা ভাষায় প্রকাশ করার মতো না। আমার প্রত্যেকটা দিন বিকালবেলা তাদের সাথে সময়গুলো কাটে, এতটা ফ্রেন্ডলি হয়ে গেছে তারা যা বলার মতো না আর কি। সবসময় একবার উঠতে বসতে মানে হাঁটতে চলতে ফিরতে মানে তারা খুবই ফ্রেন্ডলি হয়ে গেছিলো। আমি তাদেরকে ছেড়ে দিয়েই বসে থাকতাম, ওরা আমার আশপাশে খাওয়া মানে মাঠের মধ্যে নিয়ে গেলে তার আশপাশে খাইতো, এতটা ভালো লাগতো আর কি। আমি মানে সবসময় বাসায় খাওয়াই, কারণ এই যে ঘাস লাগাইছি যেগুলো, এই ঘাসগুলোকে কেটে কেটে নিয়ে এসে বাসায় খাওয়াই। তারপরও তাদের সাথে মানে শয়তানি করার জন্য বা একটু সময় কাটানোর জন্য তাদেরকে মাঠে নিয়ে যাই, দুষ্টামি করি আর কি, যা সময় কাটাবো আর কি, খুব ভালো লাগছিল আর কি। তো এইভাবে করে প্রত্যেকটা দিন তাদের সাথে এইভাবে সময় কাটতো আমার। প্রত্যেকটা দিনে বিকেলবেলা তাদের সাথে আমি টুকটাক সময়গুলো কাটাতাম। তো এখন যাতে কোরবানি চলে আসছে, ছেড়ে দিতে হবে, যতই শখ করে পারি না কেন ছেড়ে দিতে হবে আর কি। তো আমার চারটা ছাগল ছিল। তো আমি ফার্ম করার আগে প্রথমেই তিনটা ছাগল কিনছিলাম, দুইটা খাসি এবং একটা ছাগি কিনেছিলাম। তো একটা ছাগি যেটা খাসি দুইটাকে পূর্বের কোরবানিতে ছেড়ে দিয়েছিলাম দুইটা খাসি, আর একটা ছাগি রাখছিলাম। তো ছাগি থেকে দুইটা বাচ্চা হয়েছিল, দুইটাই খাসি বাচ্চা, একটা লাল এবং একটা খয়েরি কালার। আর বাজার থেকে আরও দুইটা খাসি কিনছিলাম, একটা সাদা কালো, এই যে যেটা দেখতে পাচ্ছেন এইটা, আর একটা ছিল এর সাথে যেটা দেখছিলেন আর কি, খয়েরি কালার সাদা কালো, মানে তিনটা কালার আছে ওটার মধ্যে, ওই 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 ছাগলটা, ওইটা আমার সবচেয়ে বড় ছাগল আর কি, আর এইটা সবচেয়ে ছোটো ছাগল আর কি। আর বাকি যেটা আছে কালো এবং খয়েরি কালার, এই দুইটা হলো মাঝারি সাইজের আর কি। তো যাই হোক, বৃহস্পতিবার আমি এই ভিডিওটা করা, বৃহস্পতিবারে আমি বাজারে নিয়ে গেছিলাম আর কি, দুইটা নিয়ে গেছিলাম, কালোটা আর সাদা খয়েরি কালার বড় যেটা, এটা নিয়ে গেছিলাম। তো বাজার এত পরিমাণে ছাগল উঠছিল, যার কারণে আর কি বাজার দর একটু ডাউন গেছিলো। তো আমি আমার খাসিটা মনে করছিলাম যে বিশের উপরে যাবে, কিন্তু বাজার দর একটু ডাউন থাকার কারণে সতেরো দিয়ে ছাড়ে আসতে হয়েছে আর কি। তো আসলে টাকা তো মেইন ফ্যাক্টর না, মানে বিষয়টা যখন আমি বিক্রি করে দিলাম, বিক্রি করে দেওয়ার পরে যখন আমি ইয়া করলাম, ব্যাক করলাম, খুবই খারাপ লাগতেছিল যেটা বলার বাইরে। তারপর আবার চলে আসার সময় আমাদের বাড়ির পাশে এক কাকা, উনি পাইকার আর কি, উনি জানে আর কি আমার কাছে খাসি আছে। তো উনি বাড়িতে আবার যে বা খাসি দুইটা রেখে গিয়েছিলাম, বাকি দুইটা এই যে দুইটা রেখে গিয়েছিলাম, এই দুইটা নেওয়ার জন্য আসছিল আর কি। তো উনি আসলে আমি বলছিলাম যে কালোটা আমার মামারা নেবে আর লালটা আছে। তো উনি লালটা পরে চোদ্দো হাজার টাকা আর কি নিয়ে যায়, খয়েরি কালারটা আর কি। তো আসলে বিক্রি করা তো বড় মাকসাদ না, বড় মাকসাদ আমি আমার ফার্মের জিনিসগুলো বোঝার জন্য আর কি, ছাগল ফার্ম করলে কেমন হবে কি আসে বিষয়, এই জন্য আর কি খাসিগুলো তুলেছিলাম। বাট বিক্রি করতে গিয়ে এতটাই খারাপ লাগতেছে, এই যে যখন উনি ছাগলটা নিয়ে যায়, মানে এতটা খারাপ লাগতেছে, পাশে যেটা ছিল এটাও দেখে মানে এতটাই খারাপ লাগতেছে যেটা বলার বাইরে। এই যে এটাও ছাই আছে, তাকিয়ে আছে, আমার কাছে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল, এত খারাপ লাগতেছে যেটা বলা যায় না। কারণ আমি প্রত্যেকটা দিন বিকালবেলা এদের সাথে সময় কাটাতে কাটাতে এতটাই ফ্রেন্ডলি হয়ে গেছে যেটা বলার বাহিরে।
তো যারা বিক্রি করে আর কি, যারা পালক আর কি, সন্তানের মতো তাদেরকে মানে বড় করে আর কি, কিন্তু এটা যে কতটা কষ্টদায়ক, যখন মানুষ এগুলো বিক্রি করে দেয়, টাকার কাছে বলে না যে ভালোবাসা হারিয়ে গেছে বা হারিয়ে যায়, এটা ঠিক সেম অবস্থা আর কি। আসলে কতটা যে কষ্ট লাগে সেটা বলার মানে ভাষায় প্রকাশ করার মতো না আর কি, খারাপ লাগে আর কি। আমার চোখে পানি চলে আসছিল যখন আমি সাদা কালোটাকে বিক্রি করে দিয়ে টাকা হাতে নিয়ে চলে আসতেছিলাম আর কি, এতটাই খারাপ লাগতেছিল। পরে আর মানে এতটা খারাপ লাগার কারণে আমি কালোটা কি করছি, আরেক পাইকার হাতে দিয়ে আমার বাড়ির পাশে যে কাকা দেখলেন যিনি আসছে এনার কাছে দিয়ে আমি পরে চলে আসছিলাম আর কি। এতটা পরে উনি আবার ওটা পনেরো হাজার টাকা বিক্রি করে দিচ্ছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ফার্মের সবগুলো ছাগল বিক্রি হয়ে গেছে, এই আর কি। তো সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ রিসেন্টলি আবার ফার্মে ছাগল উঠাবো, কারণ আমি মানে পরীক্ষামূলক করার জন্যই আর কি খাসিগুলো তুলেছিলাম। ইনশাল্লাহ আবার কিছু ফার্মে ছাগল তুলবো। তো সবাই দোয়া করবেন আমার ফার্মের জন্য। আর যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো তো লাগাইছি আমি ফার্মের জন্য আর কি, হয়তো বা গরু বা ছাগল লাগাবো এই জন্যই আর কি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।